1 hour later.
তো guys, back to our channel. আমি সোমনাথ, চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ব্লগটা ঠিক সকাল 9:30 থেকে শুরু করলাম। আর আমাদের বাড়ির পাশে কালীশীতলা পুজো, অনেক দিনের জাগ্রত মন্দির, বিশাল পুজো হয়, বহুত লোকজন জমে। তা বরণ থেকে বিসর্জন সবাই করছে আমন্ত্রণ, আমাদের এই পুজোয় চলে আসো সরবেড়িয়া কালীশীতলা মন্দির প্রাঙ্গণ। আর আমাদের এই পুজোয় কী করছি না করছি পুরোটাই তোমাদেরকে দেখাবো, কীভাবে ঠাকুর তৈরি হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। তা চলো ভিডিওটা শুরু করা যাক। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে যাবে। চলো ভিডিওটা তাহলে শুরু করা যাক।
সো গাইস, তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে আমাদের ঠাকুরের রং করার কাজ এখানে চলছে, আর এদিকে বাইরে প্যান্ডেলের কাজও হচ্ছে।
তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের ঠাকুরের কাজ কিন্তু প্রায় 90% কমপ্লিট হয়ে গিয়েছে।
আর এখানে তো ভালোই লোক হয়েছে দেখছি, প্রচুর লোক, প্রচুর প্রচুর ব্যাপক লোক। আর বন্ধুরা, তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ আমাদের ঠাকুরের কাজ পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আর ঠাকুরটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, অবশ্যই জানাবে কিন্তু কমেন্টে, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। তোমরা তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর পরিমাণ ডালা পড়েছে, প্রচুর। আর ঘট ঘোরানো যাওয়ার জন্য এখানে প্রস্তুতি চলছে, আর আরও ডালা ভর্তি হয়ে যায় পুরো। আর দাদুকে আমি জিজ্ঞেস করলাম, দাদু কেমন আছে? দাদু বললো আমি খুব ভালো আছি, কারণ উনিও আমাদের বাড়ি পুজো করে, তোমরা আগের ভিডিওতে দেখেছো। আর এদিকে আমার বড় ভাই ফুল সাজাচ্ছে। আর প্যান্ডেলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে ফুল সাজাচ্ছিল তার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটি আমার ডিসক্রিপশানে দেওয়া থাকবে। চ্যানেলটির নাম my Bengali Bhoj and cooking. ও খুব সুন্দর করে ফুল সাজাচ্ছিলো, প্যান্ডেলটা তো সুপার হয়েছে। আর প্রত্যেকবারের মতন এবারেও এখানে ডালার ব্যবস্থা ছিল, সবাই এখান থেকে ডালা কিনছিল আর মন্দিরে দিচ্ছিল। এই ব্যবস্থাটা আমাদের মন্দিরে প্রত্যেকবারে থাকে। এখানে ঘর টট ঘুরিয়ে সব কিছু কমপ্লিট করে নিয়ে আমি বাড়ি চলে গেলাম। আমি বলি আবার ভোরবেলা যখন বলি হবে সেই সময় আসবো, বলিটা তোমাদেরকে দেখাতে পারবো না, খুবই দুঃখিত। তোমাদেরকে কিছু বলি দেখাবো, কিন্তু আসল বলিটা তোমাদেরকে দেখাতে পারবো।
সো গাইস, এখন বাজে কটা তোমাদেরকে দেখাচ্ছি, 4:28। 4:28-এর সময় আমি আর রিজু বার হয়ে গেছি মন্দিরের উদ্দেশ্যে। আর এই রাত্রিবেলা মানে মন্দিরে বলি টলি হয়, আমি আর রিজু মন্দিরে বলি দেখতে পাবো, এই রাত্রিবেলা বার হয়েছি। ঠিক আছে, চলো ভিডিওটা দেখা যাক। তারপর সকালবেলা বিসর্জন আছে, বিসর্জনে কী হয় শুধু দেখবে, শুধু অবস্থাটা দেখবে বিসর্জনে কী হয়। চলো মন্দিরের দিকে যাওয়া যাক।
তো আমি ভোরবেলা তখনও গিয়ে দেখি না যে পুজো আস্ত্রি চলছে। আর তারপরে তোমাদেরকে আমি এই বলিটাই দেখালাম, আর কিছু দেখালাম। সো তারপরে গাইস আমরা হোম আরতি সব কিছু দেখে, গন্ডি কারা কারা সব কিছু দেখলাম, সব কিছু দেখে নিয়ে আমরা বিসর্জনের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। চলো বিসর্জনটা কী হয় দেখা যাক।
সো গাইস, এখন মন্দির থেকে ঠাকুর টাকুর বার করে বাইরে বরণের পর্ব চলছে। বরণ হয়ে গেলেই রাস্তায় ভ্যানে করে তুলে নিয়ে রাস্তায় রোড শো করতে করতে আমাদের ঠাকুর বিসর্জন করতে যাওয়া হবে। আর আমি এখানে কটা ক্যাশ বেড়ে কটা ফটো ফটো তুলছিলাম। তারপরে দেখতে পাচ্ছ কত মানুষের সমাগম, রাস্তায় সবাই নাচ করতে করতে সবাই যাচ্ছে ঠাকুর বিসর্জন করতে। সো গাইস, সব পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যাবে। আর বেশি কথা বাড়াবো না। সো ভিডিওটা দেখো আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।
এই লাঠি নামা, এই লাঠি নামা। তো গাইস, এখন আমাদের ঠাকুর বিসর্জন হচ্ছে।
কে বলে kali কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমনে বুঝ।